দেখ ঝিমি, একটা কথা বলি, তুই যে এই পোঁদে এক কথার মুখে এক কথা, কথাটাকে ভেতরে রেখে দিয়ে বলছিস, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, ঠিক আছে ঝিমি? হ্যাঁ, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে। তাই একটু খুলে খুলে বলতো, মানে ঠিক তোর সঙ্গে কি হয়েছিল আমরা জানতে চাই, কি হয়েছিল? হ্যাঁ, আমরা একটু জানতে চাই যে তোর সঙ্গে ঠিক কি হয়েছিল। কেন দেখো বন্ধুরা, আমরা তো শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই তো? ওরা হচ্ছে প্রেমিক প্রেমী, হ্যাঁ প্রেমিক প্রেমিকা, সরি প্রেমিক প্রেমী বলছি, প্রেমিক প্রেমিকা। তাহলে প্রেমিক প্রেমিকারা যখন প্রেম করে তখন রাস্তাঘাটে কুত্তার মতো, মানে কুত্তার স্টাইলে পকাপক নয়, কুত্তার মতো করে বেড়ায়। আমরা এটা দেখতে পাই, আমরা দেখতে পাই যে সেই ঐতিহাসিক মুহূর্ত, আমরা দেখতে পাই ডে ওয়ান থেকে লাভ you জান, লাভ you Sonu, love you Pochu, এগুলো দেখতে পাই। তারপর দুম করে একদিন বাস্ট হয়ে যায়। কেমন বাস্ট? না তো ব্রেক আপ। দুম করে একদিন আমরা এটা জানতে পারি যে ব্রেকআপ হয়ে গেল, মাত্র 2 মাসের প্রেম। সেটা কিন্তু আমাদের কাছে প্রচণ্ড খারাপ লাগে, সিরিয়াসলি প্রচণ্ড খারাপ লাগে। হ্যাঁ, আর একটা কথা বলি, এই যে হচ্ছে এই জিনিসটা যখন আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে ও ব্রেকআপ করে দিল, তখন তো আমাদের খারাপ লাগবেই, স্বাভাবিক কথা। এই মা, আমরা তো ওই যে বলি সিসিটিভি ক্যামেরা, তো আমরা তো বলতেই পারি যে এ মা, এখনই দেখলাম রাত 2টোর সময় ফুল নিয়ে হাতে রাস্তায় দাঁড়িয়ে প্রপোজ করছে, আবার এখনই দেখতে পাচ্ছি আমরা এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, না না তুমি বলো। আমরা এইগুলো দেখতে পাচ্ছিলাম। তারপরে হঠাৎ করে যেন তারটাই কেটে গেল, দিয়ে বলছে ভালোবাসা কেন এত অসহায়, বুকে ব্যথা না মনে ব্যথা, বুকে প্রেম, নাকি মনে প্রেম দিয়ে যায়, যাই হোক এটা এরকম হয়। দুঃখে দুঃখের গান, চোখ জল দিয়ে ছছর করে পড়ছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে ব্রেকআপের ওই যে তুমি আমাকে কথা দিয়েছিলে হাতে হাত রেখে যে তুমি আমাকে সাত সমুদ্র তেরো নদী পাড়ে নিয়ে যাবে, হ্যাঁ সেই কথাগুলো এখন তোমার কাছে শুধুই স্বপ্ন আর অন্য কিছু না। এরকম করে আমরা অনেক স্টোরি দেখতে পাই, মানে স্টোরি দেখতে পাই। তারপর আরও অনেক কিছু আছে যেগুলো আমরা দেখতে পাই। গত 3 মাসের মধ্যে একটা মানুষ উড়োঝড় আসলো, 3000 টাকা দিয়ে টিকিট কাটলো, 3000 টাকায় তারপরে টিকিট কেটে তারপর সেই টিকিট পুরো হচ্ছে তোমার একদম মানে ফিনিশ করে দিল, টিকিটের পয়সা শেষ, 3000 টাকায় 3 মাস। হ্যাঁ, কেননা আনমোল বিস্কুট বলেছিল যে আমি টাকা নিয়ে কাজ করি, মানে টাকা নিয়ে ও সার্ভিস দেয়, হ্যাঁ টাকা নেয় আর টাকা নিয়ে কিন্তু সার্ভিস দেয়, তাই জন্য ওর অতগুলো গার্লফ্রেন্ড হয়েছে। আর তারপর ঝিমি যখন ঝিমিয়ে পড়লো, তারপর ঝিমি তখন কান্নাকাটি করলো, তোমার আমাদেরকে গালাগালি করলো। তারপর ঝিমি তখন ঝিমিয়ে গিয়ে বেশ কান্নাকাটি করে আমাদেরকে বাজে কথা বলে, তারপর দেখলাম আবারও হচ্ছে ঠিকঠাক হয়ে গেল। বলছি তারপর তো আমাদের 25শে ডিসেম্বর আসলো। হ্যাঁ, তার আগেও জিনিসগুলো হলো, যেটা হচ্ছে কিনা স্টোরি দেওয়া দিই এবং মানুষকে ব্রেন ওয়াশ করানোর জন্য একটু স্যাড হয়ে যাওয়া, তারপর মানুষকে ইনোসেন্ট দেখানো, আমি না খুব কচি মেয়ে, আমি সবে তো কুই, আমাকে আমাকে কেউ চিনতে পারছো, আমি তো সবে কুইন, এরকম করে বলতে লাগলো। তারপর তো অনেক কিছু আমরা দেখলাম হিস্ট্রিগুলো, যে এই আনমোল বিস্কুট রীতিমতো লাইভে বসে একটাই কথা আওড়াতে থাকলো, সেটা হচ্ছে আরে ওটা তো আমার শুধুমাত্র ভুল ছিল, সত্যি আমি বেঁচে গেছি, এই সব মানুষের পাল্লা থেকে বেঁচে গেছি, এইরকম সাইকো মানুষের পাল্লা থেকে বেঁচে গেছি, এইরকম করে বলতে লাগলো। তাহলে এখন 2026-এ এসে এত ঘটনা ঘটে গেল। 2025 সালের যে লাস্ট জিনিসগুলো আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে প্রথমে ঝিমি কাঁদলো, ঝিমিয়ে গেল দিয়ে, তারপর দেখতে পেলাম আমরা যে এই হচ্ছে বিস্কুট করে কেঁদে কেঁদে প্রতিটা মানুষের কাছে সিম্প্যাথি আদায় করলো, আমরা এটা দেখতে পেলাম। তারপর যাই হোক, আমরা এখনও দেখতে পাচ্ছি ওর মনের ভেতরে কিছু একটা, মানে মনের ঘরে চুরি হলে কি যে হয়, কি করে জানবে প্রেম না করলে, এরকম ব্যাপার, মানে এইরকম একটা ব্যাপার হয়ে গেল ওর ভেতরে। মানে সেটা দেখাতে চাইছি প্রত্যেকটা মানুষকে যে সেও কিন্তু সিম্প্যাথি দেখাতে পারে, সেও কিন্তু ভালোবাসাটাকে ভালোবাসার মধ্যে নেয়নি, কোনো দিনও নেয়নি। কেননা বিস্কুট একটা কাজই করে, সেটা হচ্ছে ও প্রতিটা মেয়ের সঙ্গে জাস্ট ফর এমনি মেলামেশা, নো ভালোবাসা, ঠিক আছে? তো এটাই কিন্তু করে। তো আমরাও জানি যে ঝিমিও তাই ঠিক একই রকম, নো ভালোবাসা, অনলি বান্টু চেক, ওকে? মানে এইটা জিনিসটা, ব্যাপারটা হচ্ছে এরকম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ফেসবুকে একটা ভিডিও দিয়েছে ঝিমি, যেখানে ঝিমিয়ে ঝিমিয়ে বলছে যে আরে ব্রেকআপ করলে তুমি, ছাড়লে তুমি, সব কিছু করলে তুমি, যেটা সম্ভব নয় সেটাও করলে তুমি, আবার তুমি আবার কেঁদে কেঁদে ভিডিও করছো, তার মানেটা কি বস? এইরকম ব্যাপার। ঝিমি এই কথাটাই বলতে চাইছে যে তুমি সমস্ত কিছু করলে, আবার তুমি হচ্ছে আমাদেরকে, মানে তুমি আবার হচ্ছে আমাকে ছেড়ে দিলে, আবার তুমিই কান্নাকাটি করছো, মানেটা কি? এটাই আর কি বোঝানোর চেষ্টা করছে। সত্যি আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, তোমরা হয়তো জানলে তোমরাও অবাক হয়ে যাবে। সত্যি আমি বুঝতে পারি না ঝিমি কেন এরকম ঝিমিয়ে গিয়ে কাঁদে, আর কেনই বা যারা ওকে হচ্ছে মানে প্রেম ভালোবাসা করে তারাই বা কেন ওকে ইউজ করে ছেড়ে দেয়, আমি সেটাই বুঝতে পারি না। কেনই বা সেই মেয়েটা খারাপ হয়ে যায়, সেই মেয়েটা পরবর্তীকালে গিয়ে খারাপ হয়, সেই মেয়েটা আগে খারাপ হয় না।
কেন? আমি এটা কিন্তু বুঝতে পারি না। যাই হোক, তোমাদের কাছে অ্যান্সার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবে। হ্যাঁ, আর একটা কথা বলি, যে আজকে ঝিমির মনে হচ্ছে কোথাও না কোথাও তুমি ছাড়লে, তুমি সব কিছু করলে, অথচ তুমি আমাকে হচ্ছে স্যাড সং গাইছো। বলছি ঝিমি, ওর হচ্ছে ছোটো নুনুটা কষ্ট পাচ্ছে, বুঝলি, তাই জন্য ও হচ্ছে এরকম করছে, আমার মনে হচ্ছে যেটুকু, বুঝলি তো ঝিমি? মানে ব্যাপারটা হচ্ছে ও ছোটো নুনুটা কাজ করছে না ঠান্ডাতে এমনিতেই, তারপরে আবার হচ্ছে তোকে নিয়ে তার চ্যানেলটা গ্রো হচ্ছিলো, তার ইনস্টাগ্রাম গ্রো হচ্ছিলো, তার দুটো পেজ গ্রো হচ্ছিলো, সেই জন্য আর কি এখন আর কি হচ্ছে সরে গেছিস তো, দিয়ে তারপরে সবাই গিয়ে বলছে যে এই ঠিক করে নাও না প্লিজ, এই ঠিক করে নাও না প্লিজ। মানুষ তো আ দেখলি ঠেটা, বুঝলি, আ দেখলি ঠেটা পোঁদে মারে ঝ্যাঁটা। তাই মানুষ একদম বোকা, এরা জানে না যে কোন জিনিসটা ঠিক আর কোন জিনিসটা বেঠিক। এরা জানে না তোরা দুইজনাই নাটকবাজ, তোরা দুইজনাই হচ্ছে একটা হচ্ছে মাগিখোর আর একটা হচ্ছে মিংসাখোর, এই দুটাইতেই তোরা সমান, এটা কিন্তু মানুষ জানে না। কিন্তু মানুষকে কিভাবে বোঝাবে, মানুষ কিভাবে বোঝাবে? কেননা আমরা তো জানি যে তোরা শুধুমাত্র নাটক করছিস। এই যে আজকে তুই ভিডিওটা করেছিস, ভিডিওটার আগা পাঁচতলা কিচ্ছু বুঝতে পারলাম না, সত্যি সিরিয়াসলি আমার মাথার ওপর দিয়ে চলে গেল, আমি কিচ্ছু বুঝতে পারিনি। তো সেই জন্য আমার কিছু মনে হলো যে এরা এই ধরনের ভিডিও করে কেন, মানে বার্তা দিতে চাই। যেমনি ও বলছে যে ব্রেকআপ করলে তুমি, আমার থেকে দূরে সরে গেলে তুমি আমাকে হচ্ছে বললে যে ওই সব সাইকো মানুষদের সঙ্গে থাকতে পারবে না, বলছে বেঁচে গেছি বাবা, ওরে বাবা রে বেঁচে গেছি, যদি না ওই ঝিমির সঙ্গে যদি আর এক মাস থাকতাম তাহলে পুরো ও হচ্ছে নাকি পটলডাঙ্গার টিকিট কেটে নিত। মানে আনমোল বিস্কুট পটলডাঙ্গার নাকি টিকিট কেটে নিত। বলছে অনেক শান্তি ভাই, অনেক শান্তি, এখন যেমন আছি, এই কথাটা বলছে। তার মানে কি ঝিমি তুই এতটাই অত্যাচার করতি, সেই জন্যে, মানে তোরা তো খোর, মানে কেউ না কেউ ও নিমকি খোর ও তুই বান্টু খোর, তো আমরা জানি কেউ নিমকি খোর কেউ কলাখোর, তাহলে তারা হচ্ছে এই ধরনের জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় এনে তোরাই কিল্লাকীর্তি করবি, আর আমরা বলতে গেলেই দোষ। আমরা বলতে গেলেই দোষ। সাধারণ জনগণ যখন হচ্ছে দেখতে পাচ্ছে যে তোরা এইসব নোংরামি করছিস, সেটা যখন হচ্ছে তোদের কমেন্ট বক্সে বলতে যাই, তারাও হচ্ছে দোষী হয়ে যায়, তাই না? আসলে কি বলতো, তোরা মানুষটাই এইরকম। শুধু হচ্ছে মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য, মানুষকে বোকা বানানোর জন্য, মানুষকে দুবিধায় ফেলার জন্য তোরা মাঝে মধ্যে বছরে বছরে একটা করে নাং বৃদ্ধি করবি, আর সে একটা করে তো না, মানে একটা হাইলাইট হয়, আর বাদ বাকি হচ্ছে ওই কুচে কানারে, ওই হচ্ছে ঘরের কোনায় ওই কানটাতে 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 বসে বসে ওই প্রেম করে, ঠিক আছে, একটা হাইলাইট হয়, আর বাদ বাকিগুলো সব ওই কানারে আনারে থাকে, বুঝলে তো? সেটাই তো আমি বলছি যে এত কিছু করার কোনো মানে হয় না। এক হচ্ছে তোর যদি অতই হচ্ছে ভেতরে কুটকুটানি, তাহলে তুই বিয়ে করে নে, হ্যাঁ, অতই কুটকুটানি যখন, তাই এত অত নাক বৃদ্ধি করে বাড়ানোর কি আছে রে? আরে এই আনমোল বিস্কুট, এই তুই ওই ওই লোকের হচ্ছে পোঁদে গিয়ে ঠেকাস তোর হচ্ছে ডুন্টু, তো সেটাই কর, সেটা আবার না করে তুই আবার কান্নাকাটি করছিস কেন? সেটাই তো আমারও প্রশ্ন, ঝিমি শুধু একার নয়, আমারও প্রশ্ন, অত কান্নাকাটি করছিস কেন? তোর মা দুধ খাওয়াইনি? দুধ খাওয়াইনি? তাহলে ফিটিং বোতলটা নে, দিয়ে হচ্ছে বসে বসে চুষ আর চুপ করে হচ্ছে থাক। হ্যাঁ, মাম্মি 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 আমি দুধ খাবো, এরকম কর। তোর মাম্মি কচি হাতে তো এখনো পর্যন্ত দুধ দিতে পারবে তো, সেটাই বলছি, যা। সব যত সব নোংরার দলগুলো সব সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করে মানে চোখে ভিক্স লাগিয়ে কান্নাকাটি করে দেখাচ্ছে নোংরাগুলো। তো যাই হোক, <laughs> আমার ঝিমির ভিডিওটা সামনে আসলো, সত্যি সিরিয়াসলি এরা কারা? আমার শুধু মনে হয় এরা কারা ভাই, এরকম মনে হয়। পুরো সাইকো মাল সব এক একটা। এখনই বলছে 2026-এ হাম লোগ বিন্দাস হ্যাঁ মা মাম্মি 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 আমি না পুজো দিয়ে আছি, হর হর মহাদেব লিখতে পারি না তো কী হয়েছে, আমি তো মার মার মহাদেব লিখতে পারি, তাই আমি মহাদেবের কাছে পুজো দিয়ে আছি। চড়া মেকআপ করে পুজো দিতে চলে গেছে, ভাবা যায়? সত্যি এদেরকে দেখে আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, এখনও বলছি, আমি এদেরকে দেখলে অবাক হয়ে যাই। গোটা বছর জুড়ে 3 বছর ধরে প্রীতমের সঙ্গে থেকে তার হাড় মাছ খেয়ে নিয়েছে। তারপরে এখন যখন প্রীতম যখন ওকে লাত মেরেছে, তারপর যখন হচ্ছে এখন বসে বসে এই একটা নাং ধরছে, ওই একটা নাং ধরছে, ওই একটা নাগর ধরছে, ওই একটাকে ধরছে, এই আনাটে কানাটে এখানে ওখানে সেখানে এইসব নাং বৃদ্ধি করে বেড়াচ্ছে। তাছাড়া কি করছে? এটাই তো করছে। বারবার বলবো, এই একই কথাই বলবো আমি, সত্যি কথায় এত নোংরা, এত নোংরা বলার কথা না। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অবশ্যই যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, অল নোটিফিকেশনটা অল করে দেবে, আর হচ্ছে বেল আইকনটা বাজাতে ভুলবে না, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছবে না। তার কারণে আমি চা খেলাম, এখন লিকার চা খেলাম, জানো তো, গোলমরিচ দিয়ে লিকার চাটাই ভালো লাগছে দুধ চায়ের থেকেও। আমার মনে হয় যে গোলমরিচ দিয়ে লিকার চাটা আদা দিয়ে হেভি লাগছে, তাই একটু খেলাম, তাই ঢেকুর উঠছে। তো সেটাই মনে হচ্ছে আমারও যে এইসব নাটকবাজি বন্ধ কর, 2026 পড়ে গেছে, নিত্য নতুন নাগর ধর, আমরাও দেখতে চাই, আমরাও অপেক্ষায় আছি যে ঝিমি নতুন হচ্ছে নাগর ধরবে, আর ও হচ্ছে ওই যে আনমোল বিস্কুট, ও তো হচ্ছে মেয়ে ছেলেখান কি, তো ছেলেখান কি এখন ছেলেখান কি করে বেড়াবে, তাই না? তো সেটা কর ভাই, এরকম কেঁদে কেঁদে লোককে দেখিয়ে লাভ নেই, ঠিক আছে? ঝিমিকে আর ইমপ্রেস করতে পারবি না, ঝিমি যেখান থেকে মুখ উঠিয়ে নেয় সেখানে আবারও মুখ মারতে যায় ঠিকই, কিন্তু ও একটু নাটক করে, বুঝলি তো? তাই বলছি তুই ট্রাই করতে থাক, ঝিমিও হচ্ছে ঝিমিয়ে ঝিমিয়ে তোর দেখ বান্টুর কাছে যাই কিনা, মানে তোর স্বাদ পেয়ে গেছে অবশ্য, না স্বাদ পেলে তো আর ছাড়বে না, <laughs> সেটাই আর কি। যাই হোক চলো, হাইপ অপশনটা অবশ্যই টিপে দিয়ে আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।